এদিক ওদিক আর কতকাল সবার দেখা শেষ। সব্বাদ সব্বাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ। সবাই
হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ,
জোরে হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ। চলুন এবার হাত পাখার গান শুনি। হাতপাখা নিয়ে একটি গান আমি রচনা করেছিলাম। এই গানে ইসলামী আন্দোলন যে বার্তা দিয়ে থাকে সেই কথাটাই আমি এই গানের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করেছি। চলুন আমরা সকলে শুনবো ইনশাআল্লাহ। সবগুলো মাইক্রোফোনে সাউন্ড দেন। উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি, দমন পীড়ন দলীয়করণ সাইনবোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি। এই কিছুদিন আগেও শাহজালাল বিমানবন্দরের নাম কি ছিল, তাই না? আমার মনে হয় যে আর একটা ক্ষমতার পালা বদলে হয়তো বা এই নামটাও পরিবর্তন হতে পারে, কি বলেন? কিন্তু সেটা কি আর কখনো সম্ভব? উনিশশো নব্বই থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা নেত্রীর ঝগড়া শুনেছি, দমন পীড়ন দলীয়করণ সাইনবোর্ডের পরিবর্তন বারে বারে করতে দেখেছি। স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাতরে মরে, পায়নি তারা বাঁচার অধিকার। স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার। বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে। ক্ষমতার চেয়ারটা পেয়ে ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট মেরেছে। এদিক ওদিক আর কতকাল সবার দেখা শেষ। সব্বাদ সব্বাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ। সবাই
hatpakha hatpakha বলো জিন্দাবাদ, hatpakha hatpakha বলো জিন্দাবাদ,
জোরে hatpakha hatpakha বলো জিন্দাবাদ, hatpakha hatpakha বলো জিন্দাবাদ, hatpakha hatpakha বলো জিন্দাবাদ। নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ, নেতা নেত্রীর জ্বালায় মোদের জীবন শেষ, পরাধীনতার শিকলে বাঁধা আমার বাংলাদেশ। অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে, অতিষ্ঠ আজ এই জনগণ জুলুম অত্যাচারে, দেশটা এখন চলছে দেখো শুধুই চাপার জোরে।
মিথ্যে কথার ফুল ঝুড়িতে আর দিও না কান, সব্বাদ সব্বাদ,
হাতপাখা হাতপাখা
বলো জিন্দাবাদ। সবাই
হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ।
গুম হত্যার রাজনীতি চলছে কত দেশে, ডান বামেরাই এ দেশটারে খাইল চুষে চুষে। উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি, উন্নয়নের নেই যে কিছু সব হয়েছে খালি, আমলারা সব চামচা সেজে মারছে জোরে তালি। ফান্দে পড়ে বগারে তুই কান্দিস না আর, সব্বাদ সব্বাদ।
হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা
আপনাদের কণ্ঠে শুনতে চাই, আরো জোরে, আরো জোরে। সবাই বলেন। এই জনগণ ঐক্য গড়, কাঁধে কাঁধ মিলাও, এই জনগণ ঐক্য গড়, কাঁধে কাঁধ মিলাও, অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও, শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায়, শুধু নেতা নয় নীতির বদল করতে যারা চায়, সংগ্রাম করো লড়াই করো আনতে তাদের জয়। মুক্তির মিছিলে এবার যোগ দাও সবাই, সব্বাদ সব্বাদ।
হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ, হাতপাখা হাতপাখা বলো জিন্দাবাদ,
সকলের কণ্ঠে শুনি, আরো জোরে।
পাখা বলো জিন্দাবাদ।